আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমরাও অনেক ভালো আছি। আজকে আমি আপনাদের সাথে আরও একটি ব্লগ শেয়ার করতেছি। আশা করব ভিডিওটি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। সকাল সকাল আম্মু এখানে দুপুরের জন্য রান্না উঠাই দিছে। একদম যে সকাল তা না, নয়টা দশটা হবে সেই টাইমে এখানে দুপুরের জন্য রান্না করে নিবে। আর মাটির চুলায় কিন্তু জাল ধরাতে একটু দেরি হয়ে যায়, খুব সহজে কিন্তু জাল ধরতে চায় না, জাল ধরতে অনেক দেরি হয়ে যায়। তাই আবার এখানে একটু কেরোসিনের তেল দিল, দেওয়ার পরে এখন একটু মোটামুটি জাল ধরতেছে। আর আমাকে দিলে তো আমি আরও জাল ঠিক মতো দিতেই পারি না, আরও ধোঁয়া করি। আমাদের বাহিরে মাটির চুলা আছে, কিন্তু বৃষ্টির কারণে সেখানে রান্না করা যায় না, তাই এই সিমেন্টের চুলা এইটা বাড়ির ভিতরে নিয়ে আসছে আর এখানে এরকম রান্না করতেছে। আর এই চুলাকে কিন্তু আমরা আলোক চুলা বলি। আপনাদের এলাকায় এই চুলাকে কি নামে বলেন তা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। এখানে পুঁইশাক দিয়ে মাছের চচ্চড়ি করতেছে। আমার কিন্তু পুঁইশাকের চচ্চড়ি খুব ভালো লাগে। ছোট ছোট কাই আলু ছিল, তো সেটা চাকা চাকা করে কেটে দিছে। আর এইভাবে শাক দিয়ে চচ্চড়ি করতেছে। আর হাতে মাখা চচ্চড়ি কিন্তু অনেক বেশি স্বাদ হয়। আমার কাছে তো ঝোলের তরকারির থেকে চচ্চড়ি দিয়েই বেশি ভালো লাগে, আর চচ্চড়িটাই আমি বেশি পছন্দ করি। তাই মাঝে মাঝে আমি যখন বাসায় রান্না করি চচ্চড়িটা বেশি রান্না করি। তো ওখানে চচ্চড়ি রান্না করলো, করার পরে এখন এই কলমি শাক ছিল সেটা আবার ভাজি করতেছে। আম্মু এখানে রান্না করতেছে আর আমি সাইডেই বসেছিলাম। আর বসে বসে ভাবতেছি, যেখানে এই এক মাস থাকলাম এখানে তো কোনো কাজই করতে হলো না। মেয়েরা তার বাবার বাড়িতেই কাজ ছাড়া থাকতে পারে, কারণ বাবার বাড়িতে থাকলে তাদের কোনো কাজ তেমন করতে হয় না, সে বাবার বাড়িতেই বসে বসে থাকতে পারে। এছাড়া আসলে সেভাবে কোথাও থাকার সুযোগ হয় না, সব জায়গাতেই কম বেশি কাজ করতে হয়। তো এখানে বসে বসে সেটাই ভাবতেছিলাম যে কয়েকদিন পর তো চলেই যাব, আবার সেই কাজ আমার শুরু হয়ে যাবে, নতুন করে সব কিছু আবার গোছাইতে হবে। কারণ বাসায় তো অনেক দিন ছিলাম না, বাসায় তো অনেক কাজ পড়ে আছে, আর সেগুলো তো সব একা হাতে আমাকেই করতে হবে। তো এখানে শাক ভাজি হয়ে গেছে, সেগুলো উঠাইয়ে নিচ্ছে।
এখানে এই পিচ্চিটা এই খেলনা দিয়ে খেলতেছিল আর আমাকে ডাকতেছিল যে ফুপ্পি আসো, আমি খেলতেছি, তুমিও আমার সাথে খেলো। আমি বুঝি না, সব ছোট বাচ্চারা আমাকে দেখে বলে যে আসো আমরা খেলতেছি, তুমিও আমাদের সাথে খেলো। আমি বুঝি না আমাকে দেখে কি ওদের ছোট মনে হয়। আমার যেসব ভাগ্নিরা আছে ওরাও আমাকে ডাকে যে খালামণি আসো আমাদের সাথে খেলো। প্রত্যেকবারের মতো আপনাদের একটা কথা বলে নেই, আমার ভিডিওটা যদি আপনাদের কাছে কোথাও কোনো অংশে একটু হলেও ভালো লেগে থাকে তাহলে প্লিজ ভিডিওতে একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর আপনি যদি আমার চ্যানেলের আজকে নতুন হয়ে থাকেন, যদি এই প্রথম আমার ভিডিওটি দেখে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিতে পারেন আর পাশে থাকা বেল বাটনটি অল অপশন চালু রাখবেন। এতে করে আমি যখন ভিডিও ছাড়বো আপনাদের কাছে নোটিফিকেশান চলে যাবে, আপনারা সময় সুযোগ বুঝে আমার ভিডিওটি দেখে নেবেন। আর যারা এই কাজটি করেছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর ফেসবুক থেকে দেখে থাকলে পেজটিতে ফলো দিবেন। ঝালের এই কুশলি পিঠা খাইতে খুব মন চাচ্ছিল, তাই বিকালের দিকে আবার এই কুশলি পিঠা করা হলো আর সেটা এখন এখানে বসে বসে ভাজতেছিলাম। আমার এই ঝালের কুশলি পিঠা অনেক বেশি ভালো লাগে। আগে তো মাঝে মাঝে এই কুশলি পিঠা করে আমি ডিপ ফ্রিজে রাখি দিতাম, যখন খাইতে মন চাইতো একটু গরম করে নিলেই হয়ে যাইতো। তো অনেক দিন থেকে এই কুশলি পিঠা করা হয়নি, তাই আজকে আম্মুকে বলছিলাম যে আজকে যেন কুশলি পিঠা করা হয়, কারণ কয়েকদিন ধরেই এই পিঠা করতে চাওয়া হচ্ছিল কিন্তু পরে আর করা হচ্ছিল না, কারণ আমি আবার কয়েকদিন পর চলে যাব আর এই পিঠা তো তাহলে আর খাওয়া হবে না। তাই আম্মু বলল যে তাহলে আজকেই করি, কারণ কয়েকদিন পর তো চলেই যাবা। আর এই মাটির চুলাতে এই পিঠা ভাজতেও লাগছি আর আকাশটাও খারাপ হয়ে আসছিল, বৃষ্টি আসবে আসবে এইরকম একটা ভাব হয়ে গেছিল, কয়েক ফোঁটা তো বৃষ্টিও পড়ছে। তা আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিওটা কেমন হয়েছে তা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আল্লাহ হাফেজ।